Hello friends, this is Sudha and welcome you to my channel. টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে নিজের জেলা সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকা অতি আবশ্যক এবং সেই জন্যই আমি একে একে বিভিন্ন জেলা সম্পর্কে ভিডিও দিচ্ছি এবং আজকে যে জেলাটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো পশ্চিম মেদিনীপুর। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি বিশেষ ঘোষণা যে এই টেটের ইন্টারভিউ সংক্রান্ত যে যে ভিডিওগুলি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে তার সমস্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে একটি হ্যান্ড রিটেন পিডিএফ সেট আমি রেডি করেছি এবং এই যে পিডিএফটি তোমরা কিন্তু এটা যদি নাও, এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এখানে যে প্রশ্ন এবং উত্তরগুলি রয়েছে সেগুলি ওয়েল ডেসক্রাইবড এবং ভেরি ইনফরমেটিভ, যেগুলি তোমাদের টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে খুবই সাহায্য করবে বলে আমার মনে হয়। তো যদি তোমরা কেউ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি সেটিতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার উৎপত্তি কীভাবে হয়েছে এবং এর নামকরণ। ওড়িশার রাজা প্রাণকরের ছেলে মেদিনীকরের নাম অনুসারে এই মেদিনীপুর জেলার নামকরণ করা হয়। খ্রিস্টীয় 13 শতকে তিনি মেদিনীপুর শহরটি প্রতিষ্ঠা করেন এবং 2002 সালের 1 জানুয়ারি প্রশাসনিক কাজের সুবিধার জন্য এই মেদিনীপুর জেলাটিকে দুটি ভাগে ভাগ করা হয়, যার পূর্বাংশকে বলা হয় পূর্ব মেদিনীপুর এবং পশ্চিমাংশকে বলা হয় পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলার ভৌগোলিক অবস্থান। এই পশ্চিম মেদিনীপুর জেলাটি পশ্চিমবঙ্গের যে পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে তার মধ্যে মেদিনীপুর বিভাগে অবস্থিত এবং এটি 22 ডিগ্রি 25 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 22 ডিগ্রি 42 মিনিট উত্তর অক্ষাংশ এবং 87 ডিগ্রি 19 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 87 ডিগ্রি 31 মিনিট পূর্ব দ্রাঘিমার মধ্যে অবস্থিত। সীমানা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমে কী অবস্থান করছে। পশ্চিম মেদিনীপুর জেলার উত্তরে রয়েছে বাঁকুড়া জেলা, দক্ষিণে রয়েছে ওড়িশা রাজ্য, পূর্বে রয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিমে রয়েছে ঝাড়গ্রাম। এই যে ঝাড়গ্রাম জেলা, এটি সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমাকে নতুন জেলায় রূপান্তরিত করা হয়েছে। এরপর রয়েছে আয়তন। পশ্চিম মেদিনীপুর জেলাটির আয়তন হলো 6308 বর্গ কিলোমিটার। এরপর রয়েছে ভূপ্রকৃতি। পশ্চিম মেদিনীপুর জেলার ভূপ্রাকৃতিক যে সৌন্দর্য সেটি অপরূপ এবং এর যে পূর্বাংশ, পশ্চিম মেদিনীপুর জেলার পূর্বাংশে রয়েছে পলিগঠিত উর্বর বদ্বীপ সমভূমি এবং পশ্চিমাংশে রয়েছে পুরুলিয়া উচ্চভূমি, যেটি ছোটনাগপুর মালভূমির প্রান্তভাগ এবং এখানে ঢেউ খেলানো সমভূমি, উঁচু নিচু শক্ত পাথুরে জমি দেখতে পাওয়া যায়। এছাড়া স্থানে স্থানে এখানে ছোট পাহাড়ও রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যভাগে রয়েছে রাঢ় সমভূমি। পশ্চিম মেদিনীপুর জেলায় চরমভাবাপন্ন প্রকৃতির জলবায়ু লক্ষ্য করা যায়। এখানকার জলবায়ু উষ্ণ এবং আর্দ্র মৌসুমী প্রকৃতির। এখানে সর্বোচ্চ তাপমাত্রা 45 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে গড় বার্ষিক বৃষ্টিপাত 1514 মিলিমিটার। এরপর রয়েছে কৃষি।
যেহেতু এখানে বদ্বীপ সমভূমি অবস্থান করছে, তাই এখানে কৃষিকাজে বেশ উন্নত। এখানে ধান, আলু, পাট, তৈলবীজ, গম, পান, ফুল, ডাল, শাকসবজি ইত্যাদি চাষ হয়। পশ্চিম মেদিনীপুর জেলার জেলা সদর হলো মেদিনীপুর। এখানে তিনটি মহকুমা রয়েছে, ঘাটাল, মেদিনীপুর এবং খড়গপুর। এখানে থানার সংখ্যা হলো 28টি, ব্লক রয়েছে 21টি, জেলা পরিষদের সংখ্যা 1টি, সেন্সাস টাউন রয়েছে এখানে 10টি। এখানে পঞ্চায়েত সমিতি রয়েছে 21টি, গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 290টি। পশ্চিম মেদিনীপুর জেলায় গ্রামের সংখ্যা 8694টি। এখানে দুটি লোকসভা আসন রয়েছে, মেদিনীপুর এবং ঘাটাল, এবং এখানে বিধানসভার আসন রয়েছে 15টি। জেলাটির জনসংখ্যা 2011 সালের জনগণনা অনুযায়ী 59,43,300 জন। এখানে লিঙ্গ অনুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা, প্রতি 1000 জন পুরুষে এখানে লিঙ্গ অনুপাত 966। এখানে সাক্ষরতার হার হলো 79.04%। পশ্চিম মেদিনীপুর জেলায় মোট পৌরসভা রয়েছে 7টি এবং এগুলি হলো মেদিনীপুর, খড়গপুর, রামজীবনপুর, চন্দ্রকোনা, ক্ষীরপাই, খড়র এবং ঘাটাল। পশ্চিম মেদিনীপুর জেলার নদ নদী, এখানে কী কী নদ নদী রয়েছে? এখানে সুবর্ণরেখা, শিলাই, কাঁসাই, দ্বারকেশ্বর, রূপনারায়ণ, কেলেঘাই এবং রসুলপুর নদী অবস্থিত। পশ্চিম মেদিনীপুর জেলার ভাষা, এখানে প্রধান ভাষা বাংলা হলেও সাঁওতালি, ওড়িয়া, হিন্দি প্রভৃতি ভাষা এখানে পরিলক্ষিত হয়। পশ্চিম মেদিনীপুর জেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন Medinipur Sadar government polytechnic college, Medinipur college, Kharagpur college, Garbeta college, Medinipur medical college and hospital, Vidyasagar বিশ্ববিদ্যালয় ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। পরিবহন, এই জেলাটিতে উন্নত সড়ক পরিবহন ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি রেল পরিবহনের ক্ষেত্রেও জেলাটি বেশ উন্নত। এখানে খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন রয়েছে এবং খড়গপুরে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম রেল প্ল্যাটফর্ম অবস্থিত। এছাড়া রয়েছে Hijli rail station, Medinipur rail station, Salboni rail station ইত্যাদি। পশ্চিম মেদিনীপুর জেলায় বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, যেমন গড়বেতায় রয়েছে গনগনি পাহাড়। মেদিনীপুর শহর থেকে 55 কিলোমিটার দূরে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরের কাছে অবস্থিত একটি বিখ্যাত পর্যটন এবং পিকনিক স্পট হলো এই গনগনি, যা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে ব্যাপকভাবে পরিচিত। এটি শিলাবতী নদীর চারপাশে প্রাকৃতিক পাহাড় নিয়ে গঠিত, যা স্থানীয়ভাবে শিলাই নামে পরিচিত। সময়ের সাথে সাথে বৃষ্টিপাত এবং ঋতু পরিবর্তনের ফলে দর্শনীয় ভূতাত্ত্বিক কাঠামো এখানে তৈরি হয়েছে এবং এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এছাড়া রয়েছে গোপগড় ইকো ট্যুরিজম পার্ক।
মেদিনীপুর সদর ব্লকের কঙ্কাবতী গ্রাম পঞ্চায়েতের অধীনে গোপগড়ে অবস্থিত এই পার্কটি তার ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং এটি মেদিনীপুর শহর থেকে 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া রয়েছে কর্ণগড়ে মহামায়া মন্দির। পশ্চিম মেদিনীপুর জেলার কর্ণগড়ে 17 শতকের দেবী ভগবতী মহামায়া মন্দির হলো এটি। এটি উড়িষ্যা শৈলীতে নির্মিত এবং দেবী মহামায়াকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি 34 ফুট লম্বা এবং জগমোহন নিজেই প্রায় 20 ফুট উঁচু। কর্ণগড় 1798 সালের এপ্রিলে রানী শিরোমণির নেতৃত্বে চুয়ার বিদ্রোহের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে শালবনীর আড়াবাড়ি জঙ্গল, নাড়াজোলের রাজবাড়ি, পরিমল কানন, বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ ইত্যাদি দর্শনীয় স্থান। এখানে খনিজ বেলপাহাড়িতে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। শিল্পের দিক থেকে পশ্চিম মেদিনীপুর জেলা বিশেষ উন্নত। এখানে খড়গপুরে ইঞ্জিনিয়ারিং, শালবনীতে সিমেন্ট, সবং ও পিংলায় মাদুর, ঘাটালে কাঁসা এবং পিতল শিল্প গড়ে উঠেছে। মেদিনীপুর জেলায় যে সমস্ত বরেণ্য ব্যক্তিত্বরা জন্মগ্রহণ করেছিলেন তাদের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অন্যতম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন একজন বিখ্যাত স্ত্রী শিক্ষা প্রচারক এবং সমাজ সংস্কারক। তিনি ছিলেন মাতৃভক্ত, তার মাতৃভক্তি ছিল অপরিসীম এবং মাতৃজাতির প্রতি তিনি ছিলেন অসীম শ্রদ্ধাশীল। তারই তৎপরতায় দেশের স্ত্রী শিক্ষার প্রসার ঘটে। বহু বিবাহ প্রথা রোধ এবং বাল্য বিবাহ প্রথা আইন করে বন্ধ করার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান ছিল অপরিসীম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। তার রচিত বিখ্যাত গ্রন্থগুলি হল বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা, শকুন্তলা, সীতার বনবাস, ব্যাকরণ কৌমুদী প্রভৃতি। 1839 খ্রিস্টাব্দে তিনি বিদ্যাসাগর উপাধি পান। ক্ষুদিরাম বসু, যিনি ছিলেন একজন প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী। বিভিন্ন স্বদেশী আন্দোলনে তিনি ছিলেন একজন সক্রিয় সদস্য। দলের আদেশে ক্ষুদিরাম বসু এবং তার সঙ্গী প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ভুল করে মিসেস কেনেডি এবং তার কন্যার গাড়িতে বোমা মারেন এবং ধরা পড়ে যান ওয়াইনি নামক স্টেশন থেকে। বিচারে তার ফাঁসি হয় 11ই আগস্ট 1908 খ্রিস্টাব্দে। এরপর রয়েছে রাজনারায়ণ বসু। 19 শতকের প্রখ্যাত বাঙালি চিন্তাবিদ এবং সাহিত্যিক ছিলেন রাজনারায়ণ বসু, যিনি পশ্চিম মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এছাড়া রয়েছেন ব্যোমকেশ চক্রবর্তী। ব্যোমকেশ চক্রবর্তী বাঙালি ভাষা গবেষক হিসাবে কাজ করেছেন এবং বিভিন্ন জাতিগত ভাষার উপর তিনি গবেষণা করেন। ক্ষেত্রমোহন গোস্বামী, যিনি ছিলেন একজন মূলত সঙ্গীতকার এবং তিনি সঙ্গীত নায়ক উপাধি পান এবং স্বর্ণময়ূর পুরস্কার পেয়েছিলেন।